নমস্কার, welcome to বাঙালির স্বর। আজকের ভিডিওটি 26শে মমতা ব্যানার্জি ফিরছেন না এই আলোচ্যের চতুর্থ পর্ব। এর আগে মমতা ব্যানার্জি 26শে ফিরছেন না তার কারণ হিসেবে উল্লেখ করেছিলাম মমতা ব্যানার্জির বোকামি, নির্বুদ্ধিতা এবং প্রশাসনিক ইগনোরেন্সি, অর্থাৎ তার ফুলিশনেস, সাথে অসংবেদনশীলতা এবং পাতলা চামড়া উল্লেখ করেছিলাম। সাথে আরও উল্লেখ করেছিলাম যে তিনি ভাষার অপব্যবহার করেছেন, বিরোধীদেরকে অ্যাটাক করার জন্য ভাষাকে খুব কদর্যভাবে ব্যবহার করেছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তার অহংকার, ঔদ্ধত্যপূর্ণ এবং অশ্রদ্ধাকর আচরণ নিয়ে, যা কিনা তার ড্রব্যাক 26শে ক্ষমতায় ফিরে আসার জন্য। বর্ধমানের যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট 2 মার্চ 2024-এ এক পাবলিক স্পিচে তিনি মমতা ব্যানার্জির প্রশংসা করে বলেন তিনি মা দুর্গার মতো। তিনি মহিলাদেরকে এনকারেজ করেন মমতা ব্যানার্জির মতো কাজ করতে, কারণ মমতা ব্যানার্জি মা দুর্গার মতোই কাজ করেন। 28 June 2022 doctor Nirmal Majhi একটা ফার্মাসিউটিক্যালস অ্যাসোসিয়েশনের মিটিংয়ে কলকাতাতে দাঁড়িয়ে বললেন যে মমতা ব্যানার্জি মা সারদা রূপে জন্মগ্রহণ করেছেন। তিনি আরও বলেন যে মা সারদা নাকি বলেছিলেন যে তিনি কালীঘাটে আবার জন্ম নেবেন। এরপর 5 July 2022 বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাস বলেন যে তিনি মমতার ভিতরে রানী রাসমণির ছবি দেখতে পান, ছায়া দেখতে পাচ্ছেন। রানী রাসমণি একজন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রদূত ছিলেন। তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে যোগ দিয়ে একজন পশ্চিমবাংলাতে মহিয়সী নারী হিসেবে আত্মপ্রকাশ করেন। তার ভিতরে তার ছায়াই তিনি মমতা ব্যানার্জির ভিতরে দেখতে পাচ্ছেন। বিশ্বজিৎ দাস আরও বলেন যে তিনি ভগিনী নিবেদিতাকে দেখেননি, কিন্তু ভগিনী নিবেদিতা যেভাবে কাজ করেছেন, জীবনকে উৎসর্গ করেছেন, মমতা ব্যানার্জিও ঠিক একইভাবে তার জীবনকে মানুষের জন্য উৎসর্গ করেছেন।
নজরুল পার্ক যেটা বাগুইআটিতে, তার যে উন্নয়ন সমিতি, তারা সিদ্ধান্ত নেয় যে মমতা ব্যানার্জির মুখের আদলে মা দুর্গার মূর্তি গড়বেন। মমতা ব্যানার্জি বারবারই তার এই আত্ম অহংকারে তিনি যে বলিয়ান সেটা মাঝে মধ্যেই প্রকাশ করেন এবং তার সেই আত্ম অহংকার সেটা তার তৃণমূল নেতাদের ভিতরে ধীরে ধীরে প্রবাহিত হয়েছে এবং তাদের সেই অহংকার প্রকাশ করতে তারা কখনো কুণ্ঠাবোধ করে না, দ্বিধাবোধও করে না। তৃণমূল কংগ্রেস রবীন্দ্রনাথের জোড়াসাঁকোর যে হেরিটেজ বিল্ডিং সেটা ভেঙে দেয় এবং এটা করতে তাদের বিন্দুমাত্র কসরত পোহাতে হয়নি। তারা দ্বিতীয়বার চিন্তাভাবনাও করেনি যে এটা একটা অবৈধ কাজ করা হচ্ছে। মমতা ব্যানার্জি প্রথম মুখ্যমন্ত্রী ভারতে যিনি ইসকন, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশনকে অ্যাটাক করেন।
দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা কাজ? কিন্তু রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ, ওদের যারা মেম্বার হয় তাদের নাম, যারা দীক্ষা নেয় তাদেরকে আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাই আমি অন্যকে কেন ভোট দিতে বলবো? কেউ কেউ ভায়োলেট করছে, সবাই নয়। কিন্তু মনে রাখবেন, স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না আপনাদের এই মেয়েটা যদি বেঁচে।
তিনি এই তিনটি সংগঠনকে রাজনীতিতে টেনে আনেন, তাদের উপরে দোষারোপ করেন যে দিল্লির অনুমতিতে তারা বিজেপির ভোট জনগণের কাছে চেয়ে ভোট দিতে তাদেরকে উদ্বুদ্ধ করে। অথচ এই রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘ কখনোই রাজনীতিতে জড়ায় না এবং তারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। মমতা ব্যানার্জি পাবলিক মিটিং থেকে আরজিকর ঘটনার পর ভারত ভাঙার হুমকি দেন। তিনি আগুন জ্বালানোর কথা বলেন। তিনি বলেন, মোদিবাবু যদি ভারত ভাঙতে চায়, সরি, পশ্চিমবাংলাতে আগুন জ্বালাতে চায়, তাহলে সেই আগুন Assam, north east, Orissa, Bihar, Jharkhand, UP, দিল্লিতে ছড়িয়ে পড়বে। তারই একজন
মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো।
কর্মী মমতা ব্যানার্জির একজন তৃণমূল দলের নেতা শেখ আলম, বীরভূমে যিনি বসবাস করেন, তিনি বলেছেন 30% মুসলমান যদি এক হয় তাহলে ভারতকে 4টি পাকিস্তান করে দিতে পারে। এরপর মমতা ব্যানার্জি বাংলা একাডেমির পুরস্কারও নেন এবং সেটা রবীন্দ্রনাথের জন্মদিনে। এই প্রথম একজন মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার যিনি ক্ষমতায় বসে নূতনভাবে ইন্ট্রোডিউস হওয়া বাংলা একাডেমির প্রথম পুরস্কার তিনি গ্রহণ করেন। যদিও পুরস্কারটি ব্রাত্য বসু গ্রহণ করেন তারই তৃণমূল আরেকজন লিডার ইন্দ্রনীল সেনের হাত থেকে। এরপর আসা যাক তার সেই অপমানজনক অশ্রদ্ধাকর আচরণ। তিনি কলকাতা হাইকোর্ট যখন 26,000 টিচারদের যে নিয়োগ সেটা অবৈধ বাতিল করে দেয়, তখন তিনি বললেন যে এই ভার্ডিক্ট আমি মানি না, এটা বিজেপির বিচারালয়, এই ভার্ডিক্টের এগেনস্টে তিনি সুপ্রিম কোর্টে যাবেন।
গভর্নমেন্টে এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার। আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
এরপরে তিনি একজন বিচারক কৌশিক চন্দ্র তার পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্টের বিরোধিতা করেন এবং তিনি দাবি করেন যে তিনি বিজেপি দ্বারা প্রভাবিত, তিনি বিচারক, তিনি বিজেপির হয়ে কাজ করবেন, ভার্ডিক্ট দিবেন। এরপর অখিল গিরি, যিনি একজন সময় মন্ত্রী ছিলেন, তিনি প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুরকে নিয়ে কটাক্ষ করেন, তার রূপের বর্ণনা করেন। তিনি বলেন, দেখতে ভালো নয়, কি রূপসী, কি দেখতে ভালো, আমরা রূপের বিচার করি না, রাষ্ট্রপতির চেয়ারের সম্মান করি। অন্যদিকে কল্যাণ ব্যানার্জি, যিনি ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড়ের ঠিক তিনি যেভাবে কথা বলেন, যেভাবে চলাফেরা করেন, তারই একটা অঙ্গভঙ্গি পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে সবাইকে দেখান, যেটাকে নাকি বলা হয় মিমিক্রি, এবং রাহুল গান্ধী সেটার ছবিও তোলেন। এর পর Mamata Banerjee ECI, Election Commission of ইন্ডিয়াকে পুতুল বলে কটাক্ষ করেন এবং তৃণমূলে যখন অল ইন্ডিয়া স্ট্যাটাসকে কেড়ে নেওয়া হয়, কারণ অল ইন্ডিয়া স্ট্যাটাস পাওয়ার যোগ্য নয় তৃণমূল কংগ্রেস, তখন মমতা ব্যানার্জি বলেন, তোর তৃণমূলের ন্যাশনাল স্ট্যাটাস আমরা চাই না, দরকার হলে আমরা লোক লাগে আমরা লোক দিব, আমাদের কাছে লোক চেয়ে নিবি।
ইলেকশন কমিশন একটা পাপে, মানে পুতুল, কলের পুতুল বসে আছে, মোদি ঘোরাচ্ছে ঘুরছে, মোদি ঘোরাচ্ছে ঘুরছে।
ইডি সিবিআইকে মমতা ব্যানার্জি একের পর এক অ্যাটাক করেন, কোনো সন্দেহ নেই। এবং তিনি বলেন, বিজেপিকে দোষারোপ করেন যে ইডি এবং সিবিআইকে কাজে লাগাচ্ছে রাজনৈতিক স্বার্থে।
রাজনৈতিকভাবে কেউ কথা না শুনলে তার পেছনে সিবিআই লাগায়।
তিনি কখনো এ ধরনের অ্যাটাক করতে পিছপা হন না, একের পর এক দোষ চাপিয়ে যান। শুধুমাত্র বিজেপি কেন, সিপিএমকেও তিনি অ্যাটাক করেন তুই তোকারি করে। তিনি বলেন, সিপিএম সমস্ত নিয়োগের কাগজপত্র পুড়িয়ে দিয়েছে, আলমারি খালি করে দিয়েছে এবং জিজ্ঞাসা করেন যে যা আমাদের কাছ থেকে দুটো একটা পাস সে তো তোদের লোক খুঁজে বের করে। অন্যদিকে 2014 সালের আগে যখন কংগ্রেস ক্ষমতায় ছিল সেন্ট্রাল গভর্নমেন্টে, তখন স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদম্বরমকে উদ্দেশ্য করে বলেন, তোর কত ক্ষমতা আছে আমাকে টাচ করে দেখ, আমি মায়াবতী মোলায়েম নই, আমি মমতা। অন্যদিকে যে মতুয়া সম্প্রদায় তাদেরকে অ্যাটাক করেন হরিচাঁদ গুরুচাঁদ না বলে তিনি বলেন হরিচাঁদ গরুচাঁদ, এবং বারবার সনাতন ধর্মকেও অপমান করতে চান ভুল ভাল মন্ত্র উচ্চারণ করে। তিনি কোনটা করেন নাই। এরপর জাতীয় সঙ্গীত তিনি গাইছেন বসে বসে মুম্বাইতে, যেটা আরও কদর্য, আনঅ্যাকসেপ্টেবল। অধীর রঞ্জন চৌধুরীকে তিনি অ্যাটাক করেন পার্সোনালি। তিনি বলেন, তার মেয়ের আত্মহত্যা নিয়ে মমতা ব্যানার্জি যদি প্রশ্ন করেন তাহলে অধীর রঞ্জন চৌধুরী কী উত্তর দেবেন? মিঠুন চক্রবর্তীকে তিনি অ্যাটাক করেন। তিনি বললেন, মিঠুন চক্রবর্তী একজন অভিনেতা বলিউডের এবং তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত, তাকে বললেন তিনি আরএসএস সামনে মাথা নত করেছেন।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি সিপিএমের থেকে একজন রাজ্যসভার সাংসদ ছিলেন, তিনি একজন আইনজীবী কলকাতা হাইকোর্টে, একের পর এক দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই করেছেন মমতা ব্যানার্জির এগেনস্টে। মমতা ব্যানার্জি তাকে কটাক্ষ করে বলেন তিনি একজন কোর্টবাবু। শিশির অধিকারী, শুভেন্দু অধিকারীকে তিনি ছাড়েননি, তিনি ঘটনা উস্কে দেন। তিনি বলেন যে শিশির অধিকারী মন্ত্রী হবেন, তার জন্যে ছেলে শুভেন্দু অধিকারী গোস্বা হয়েছে, তিনি ওই শপথ অনুষ্ঠানে উপস্থিত হননি। এরপর আসে অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি অনেকগুলি ভার্ডিক্ট মমতা ব্যানার্জির এগেনস্টে দিয়েছেন এবং পরে তিনি বিজেপিতে যোগদান করে এমপি হয়েছেন। তিনি যখন তৃণমূলের আর এক লিডার দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে লড়েন মেদিনীপুরে, তখন সেই ভোট প্রচারে গিয়ে মমতা ব্যানার্জি বলেন তিনি নাকি একজন মহানুভব, ঈশ্বরের উপরে থাকেন, একের পর এক মানুষের চাকরি খেয়েছেন, কথায় কথায় কলমের খোঁচায় চাকরি কেড়ে নিতেন। জনগণের প্রতি মমতা ব্যানার্জি আহ্বান জানান এনাকে বিতাড়িত করুন, কারণ ইনি বিচার বিভাগকে কলুষিত করেছে। মমতা ব্যানার্জি কলাইকুণ্ডলাতে সাইক্লোনে বিপর্যস্ত মানুষের কথা ভেবে প্রধানমন্ত্রী এসেছিলেন কথা বলতে মমতা ব্যানার্জির সঙ্গে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে একসঙ্গে দেখার জন্য বৈঠক করতে এসেছিলেন। মমতা ব্যানার্জি আধা ঘন্টা ধরে প্রধানমন্ত্রী এবং গভর্নর জগদীপ ধনখড়কে বসিয়ে রেখে মাত্র 15 মিনিটে একটা রিপোর্ট ধরিয়ে দিয়ে তিনি বেরিয়ে যান। এর সবগুলি তার অশ্রদ্ধাকর আচরণ এবং তার এই ব্যবহার কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তিনি এগুলি জেনে বুঝেই করেন, এর জন্যে তিনি কখনো নিজের মনের ভিতরে তিনি কখনো দুঃখ বোধ করেন না কিংবা অনুশোচনা বোধ করেন না, তার কোনো গিল্টি ফিলিংস হয় না। এই ধারাই আজকে সমগ্র পশ্চিমবঙ্গে প্রবাহিত হয়েছে। আজকে মানুষ শ্রদ্ধা ভক্তি, কে ছোট কে বড় সেই বিচারবোধ মানুষ পশ্চিমবঙ্গে ভুলে গিয়েছে। মানুষ পশ্চিমবঙ্গের মানুষ এর জন্যে খেসারত দিয়েছে। মানুষ নূতন কিছু শেখে, কিন্তু মমতা ব্যানার্জি শেখেনি। 26-এ ভারত পশ্চিমবাংলার মানুষ ভোট দিবে এগুলি চিন্তা করে। মমতার বোকামি, অসংবেদনশীলতা, ফুলিশনেস, নির্বুদ্ধিতা, প্রশাসনিক ইগনোরেন্সি এবং যে থিন স্কিন, পাতলা চামড়া এবং ভাষার অপব্যবহার, সাথে তার অহংকার এবং অশ্রদ্ধাকর আচরণ মাথায় রেখে এবার মানুষ ভোট দিবে। আর ভোটটা যদি সঠিকভাবে দিতে পারে তাহলে মমতা ব্যানার্জি 26-এ আবার ক্ষমতায় ফিরে আসছেন না, এটা নিশ্চিত। মমতা ব্যানার্জির পায়ের তলা থেকে ধীরে ধীরে মাটি সরে যাচ্ছে। মমতা ব্যানার্জি 26-এ ফিরে আসছেন না, এটা হলফ করে বলা যায়। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন অনুগ্রহপূর্বক। আপনাদের একটা সাবস্ক্রিপশান 1 সেকেন্ড, কিন্তু সেটা আমার জন্য উৎসাহ, উদ্দীপনা, প্রেরণা। আর একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।